21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা ভাষার প্রাসঙ্গিকতা বর্তমান সমাজে কতখানি তা জানতে আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা শহরের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে। আসুন শুনে নিই সেখানকার পড়ুয়ারা এবং অধ্যাপকরা কি বলছেন এ সম্পর্কে।
এই প্রজন্মের যারা, তাদের মানে আপনারা ধরছেন, ধরা যাক 2000 সালে যাদের জন্ম, এরকম বয়স থেকে যদি ধরেন, এই প্রজন্মের মানুষের কাছে বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে তাদের ঘরোয়া জীবনে চলছে, কিন্তু কাজের যে জীবন, যেটাকে আমরা অফিসিয়াল লাইফ বলি, সেখানে মাতৃভাষার গুরুত্ব তাদের কাছে অত্যন্তই কম। এবং তার জন্য দায়ী আমরাও, বড়রা, অভিভাবকরা। কারণ বাচ্চারা তো বলতে পারে না যে তারা কোন স্কুলে পড়বে, ইংরেজি মাধ্যমে পড়বে না বাংলা মাধ্যমে পড়বে, কনভেন্টে পড়বে না সাধারণ বিড়লা স্কুলে পড়বে, এটা বাচ্চাদের চয়েস নয়। সুতরাং বাবা মারা তাদের অপূর্ণ স্বপ্ন, ইচ্ছে এগুলো পূর্ণ করার জন্য তারা প্রথম থেকেই এই ইঁদুর দৌড়ে বাচ্চাদের সামিল করে দিচ্ছে। ফলে পরবর্তীকালে এই আক্ষেপ করাটা নিতান্তই অনুচিত যে আমার বাচ্চা আর মাতৃভাষায় তত স্বচ্ছন্দ নয়, তারা তত বই পড়েনি। কারণ বইটা আমরা যোগান দিইনি, আমরা তখন হ্যারি পটারই দিয়েছি, আমরা রূপকথা পড়াইনি, আমরা অবনীন্দ্রনাথ পড়াইনি বাচ্চাদের।
কোনো একটা জাতির কাছে ভাষা হলো একটা অহমিকা, অর্থাৎ আমি আমার মাতৃভাষায় কথা বলবো এবং মাতৃভাষার বিকাশ সাধিত হবে, এটা প্রত্যাশিত। কিন্তু একই সঙ্গে এটাও ভাবতে হবে যে বিশ্বায়নের ফলে এই যে চিরকাল ধরে চলে আসা একটা কনসেপশন, এটা বদলাতে মানুষ বাধ্য হচ্ছে। কারণ ইংরেজির আগ্রাসন যেভাবে সমগ্র পৃথিবীকে গ্রাস করেছে এবং বিশেষত আমাদের মতন দেশ ঔপনিবেশিক শাসনে দীর্ঘকাল ধরে থাকার জন্য, এবং আমাদের এই দেশটা যেহেতু মাল্টিলিঙ্গুয়াল কান্ট্রি, সুতরাং এমন একটা ভাষাকে মানুষ আজ পছন্দ করছে যে ভাষাটি তাদের রুজি রোজগারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে। কিন্তু বাংলা ভাষা যতই না কেন আমাদের অহমিকা বোধ বলে উল্লেখ করি না কেন, বাংলা ভাষার কিন্তু সেই পরিসর নেই। অর্থাৎ কেবলমাত্র পশ্চিমবঙ্গ, খণ্ডবিচ্ছিন্নভাবে ভারতবর্ষের কয়েকটি প্রদেশ এবং বাংলাদেশ, এর মধ্যেই বাংলা ভাষা এখনও সীমাবদ্ধ আছে। এবং সেই ভাষার ক্ষেত্রটি আমাদের কিন্তু এই নিশ্চয়তা দিতে পারছে না যে বাংলা ভাষা শিখে আমরা আমাদের অন্যের পথটা প্রশস্ত করতে পারব। সুতরাং স্বাভাবিকভাবেই বাংলা ভাষার প্রতি মানুষের যে আগ্রহ এবং আবেগ কমছে। এবং বরাবরই বাংলা ভাষা সম্পর্কে একটা কথা বলা যায় যে এই ভাষায় রবীন্দ্রনাথ জন্মেছেন, সত্যজিৎ জন্মেছেন, এইরকমভাবে আমরা ঐতিহ্যের অনেক কথা বলি এবং সেই ঐতিহ্য অঙ্গীকার করেই আমরা এগিয়ে যাই। কিন্তু এটাও সত্যি যে আজকে বাংলা ভাষায় অনেক কিছু নিয়ে চর্চা হচ্ছে বটে, কিন্তু এমন কোনো আদর্শ আজকে বাংলা ভাষার মধ্যে খাড়া করতে পারছি না যাকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে বাংলা ভাষা পড়ার জন্যে। সুতরাং আমাদের কাছে না শিল্প, সংস্কৃতি, কৃষ্টি অপেক্ষা বেঁচে থাকার লড়াইটা এখন বড় হয়ে উঠেছে। তার
আপনারা যেটা বললেন বাংলা ভাষার গুরুত্ব, আমার মতে বলে অবভিয়াসলি হারিয়ে গেছে। কারণ আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই অবভিয়াসলি শব্দটা ইউজ করলাম, অবশ্যই শব্দটা ইউজ করিনি। অতএব এখন এই যে আমি যেমন বাংলা অনার্স নিয়ে ভর্তি হওয়ার পর অনেকে আমাকে অনেক কথা বলেছে বাংলার কোনো ভবিষ্যৎ নেই। আমি বই পড়তে খুব ভালোবাসি, আমি ছোটোখাটো বইপত্র শুরু করেছি পড়া। তো ওটা দেখে অনেকে বলে যে এত বাংলা সাহিত্য পড়ে কী হবে অ্যাকচুয়ালি, কিন্তু কেউ একবারও উৎসাহ দিয়ে বলে না যে না বাংলা ভাষাটার মধ্যেও কিছু রয়েছে, ওটা পড়লে অনেক কিছু জানা যাবে। আর আমাদের দেশ স্বাধীন থেকে শুরু করে আমাদের যেসব বাংলার যে সাহিত্য, যে রস, ওখানে তো যারা তৈরি করে গেছে তারা নিশ্চয়ই বাংলা ভাষাটাকে প্রচণ্ড ভালোবেসেছিল। রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, শরৎচন্দ্র এরাও তো বাংলা সাহিত্যটা তৈরি করেছিল। কিন্তু এখন ইংলিশ যারা মানে স্কুলে পড়ছে বা ইংলিশ নিয়ে যারা এগোচ্ছে, ওরা অনেকেই জানে না যে শরৎচন্দ্রকে, রবীন্দ্রনাথকে। বলতে রবীন্দ্রনাথকে যাও চেনে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামটা উচ্চারণ করতে গেলে ওরা চোখ কুঁচকে বলবে যে বিভূতিভূষণটাকে ঠিক চিনলাম না, সম্মানটুকুও দেয় না। তো আমারও মনে হয় এখানে মা বাবারাও উৎসাহ দিতে ভুলে গেছে। সায়েন্স জিনিসটা নিয়ে এগোতে গেলেই জীবনে প্রচুর বড় হওয়া যাবে, ইংলিশ নিয়ে এগোনো মানে জীবনে প্রচুর বড় হওয়া যাবে, কিন্তু বাংলা ভাষা নিয়ে এগোতে গেলেই তুমি বিগ জিরো, তুমি কিছু করতে পারবে না। এটাই সবাই ভেবে থাকে আর এটাই ভাবে, কেউ একটু উৎসাহ দেয় না যে না বাংলার মধ্যেও কিছু একটা আছে, ওটা পড়লেও কিছু রসাস্বাদন করা যাবে। এটা বাবা মারা মনে করে, কিন্তু আমার বাবা মা বলতে গেলে আমার ফ্যামিলি বা আমি এটা মনে করি না। কারণ আমার মনে হয় যদি আমি বাংলা ভাষাটাকে নিয়ে কিছু শিখে যদি লাইফে আমি দাঁড়াতে না পারি, তাতেও আমি স্যাটিসফাইড। কিছু করলেই যে সেটা নিয়ে এগোতে হবে বা দাঁড়াতে হবে ঠিক আছে, কিন্তু আমি যতটুকু জানতে পারছি, আমি চাই যারা টিউশন পড়তে পারে না, যাদের সামর্থ্য নেই, যারা জানতে চায় কিন্তু তারা অর্থের জন্য পারছে না এগোতে, আমি তাদের পিছনে এফোর্ট দেবো। আমার দরকার নেই জীবনে দাঁড়াতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটার জন্য আমি বাংলায় অনার্স নিইও নি, আমি এত বই পড়িও না যে আমাকে জীবনে প্রচুর বড় হতে হবে। হ্যাঁ, আমার খুব ইচ্ছা আমি প্রফেসর হব, আমার খুব ইচ্ছা এটা। আমি যদি না হতে পারি তাহলে ভাববো যে ঠিক আছে হয়নি, অসুবিধা নেই, কিন্তু আমি বাচ্চাদের জন্য কাজ করবো, যারা দুস্থ বাচ্চা কিন্তু বড় হওয়ার ইচ্ছা।
আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ও এটা একদম সত্যি, মানে এটা বলে হয়তো অনেক বাবা মা অনেক বড় মনে করেন নিজেদের, বাট আমার মনে হয় এটাতে কোনো সার্থকতা নেই, কারণ বাংলা তো আমাদের মাতৃভাষা। জন্মানোর পর থেকে তো ইংলিশ শিখে আমরা বড় হচ্ছি না, শিখি অ আ ক খ বর্ণ পরিচয়, তারপরে ABCD অবশ্যই শিখি, সবই দরকার আছে, কিন্তু বাংলাটাকে এতটা ছোটো করার কোনো দরকার আমার তো মানে বলে মনে হয় না। হ্যাঁ, গল্পের বই অবশ্যই পড়ি, ছোটো ছোটো গল্পের বই আর পড়তে ভালোবাসি। এখন নতুন শুনছি শেক্সপিয়ার পড়ো, শেক্সপিয়ারের ভাষা অনেক উন্নত, কিন্তু আমার মনে হয় কেউ যদি আমার সামনে দাঁড়িয়ে বলতে পারে রবীন্দ্রনাথকে বুঝতে পেরেছে, বিভূতিভূষণ কি বলতে চেয়েছেন সেটা বুঝতে পেরেছেন, জীবনানন্দ দাশের লেখা একটা কবিতাও বুঝতে পেরেছে, তবে আমি মানব যে না ঠিক আছে, সেক্ষেত্রে ইংলিশটা অনেকটা উঁচু। হ্যাঁ, আমরা পড়ি, আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পড়ে আসি বা বাংলা নিয়ে পড়ি তারা ছোটোখাটোভাবে ইংলিশটাও বলতে পারি। স্বাভাবিকভাবে আমরা বাইরে গেলেও বাংলাটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করবো। বাংলাটা খুব মিষ্টি ভাষা, আমাদের নিজস্ব ভাষা, আমাদের মাতৃভাষা তো অবভিয়াসলি বাংলা সবার সেরা ভাষা।
বাংলায় আমাদের মাতৃভাষা আমরা সবাই জানি, আমরা ছোটোবেলা থেকে বাংলা শিখেই বড় হয়েছি। কিন্তু এখন যত দিন যাচ্ছে বাংলার প্রতি মানুষের আগ্রহটা দিন দিন কমে যাচ্ছে। এখন আমরা এখন দেখছি WBCS বাংলায় করছে, এখন বাংলা ইংলিশ দুটোই আছে। কেন বাংলায় যখন আমরা জানছি WBCS তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় একটা পরীক্ষা, সেখানে আমরা তো বাংলাও দিতে পারছি। এরপরে শুনছি এখন UPSC-তে নাকি বাংলার যে এটা চালু হবে। কারণ বাংলা আমরা শিখলে কোনো ক্ষতি নেই, কেন রবীন্দ্রনাথ তো বাংলায় লিখে গেছেন না, আর তার যে লেখা আছে লেখাগুলো এখনের সাথে অনেকটা মিল আছে। হ্যাঁ, বাংলায় আমি বই পড়ি, বাংলা গল্প উপন্যাস পড়তে আমি খুব ভালোবাসি। না, আমি বই কিনে পড়ি, ওটা পড়তে আমি খুব ভালোবাসি। PDF তো হারিয়ে যাবে, বইয়ের মধ্যে যে লেখাগুলো ওটা আমি যখন মন চাইবো তখন দেখে আমি পড়তে পারবো।
মাতৃভাষা আমার তো মনে হয় না গুরুত্ব হারাচ্ছে, যেহেতু আমরা যখন ভারতবর্ষে থাকি, ভারতবর্ষে হাজারো ধর্ম, হাজারো কালচার, হাজারো ল্যাঙ্গুয়েজের একটি দেশ। এখানে আমি যদি একজনের সাথে বাংলায় কথা বলি, সে আমার বাংলায় কথা উত্তর দেয়, এমন অবাঙালি অনেক আছে। কিন্তু যারা পারে না তাদের সাথে আমার হিন্দি বা ভোজপুরি বিভিন্ন রকম ভাষায় কথা বলতে হয়। কমিউনিকেট করতে জন্য শুধু বাংলা না, বাকি ভাষাগুলো ব্যবহার করতে হয়। আমার তো মনে হয় না, যেহেতু এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলেও আপনার বাংলা ভাষার গুরুত্ব কিন্তু কমেনি। ভালো বাংলা ভাষা, আমি নিজেও ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, একজন স্কুলের স্টুডেন্ট, ওখানে কিন্তু বাংলা ভাষার গুরুত্ব আপনার একটুও কমেনি। ইংলিশে পড়াবো বাংলা শিখবে, বাংলা ভাষা ইংলিশ পড়লেই যে বাংলা শিখবে না এমন কোনো কথা না। যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলেও আপনার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা কিন্তু রাখা হয়, যেহেতু যাদের মাতৃভাষা বাংলা, যাদের হিন্দি, তাদের জন্য সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অপশানটা রাখা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কিন্তু ভালো জোর দেওয়া হয়। আমি এমনকি বলছি বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামে বেশি জোর দেওয়া হয়। কিন্তু এখনকার দিনে যা জেনারেশান, পুরো ওয়ার্ল্ডে আমাদের ইংলিশ হলো একটা কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ। আমাদের ইংলিশটা লাগে কিসের জন্যে? ইংলিশের সাথে আমরা বিভিন্ন দেশের লোকের সাথে কমিউনিকেট করতে পারি। এই জন্য এখনকার দিনে গার্জিয়ানরা ইংলিশকে মেন প্রাধান্যতা দিচ্ছে, বাংলা কিন্তু তারা তাচ্ছিল্য করছেন, তারা বাংলাকেও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখছে নিজেদের।
আমাদের প্রজন্মটা যদি দেখতে হয় তাহলে কোন সময়টাও দেখতে হবে। বিশেষত আমরা 2000 সালে যারা জন্মেছি তারা কিছুটা হলেও সরকারি বিদ্যালয়গুলোর ছোঁয়া পেয়েছি এবং কিছুটা হলেও আমাদের কাছে বাংলা ভাষার সামান্যতর জ্ঞানটা আছে। কিন্তু যারা যারা নতুন যে প্রজন্ম আসছে তারা কিন্তু বাংলা সম্বন্ধে সেভাবে জ্ঞাত হচ্ছে না। একেবারেই যেন মনে হচ্ছে না তাদের কাছে মানে মাতৃভাষা যে আমাদের কাছে মাতৃদুগ্ধ সম হয়ে ওঠে, যেটা রবীন্দ্রনাথের কথা হয়েছিল, মানে ছাত্রদের প্রতি মানে সম্ভাষণে যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, সেখানেও রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে মাতৃদুগ্ধ সম বলেছিলেন। সেই মাতৃদুগ্ধটা কিন্তু সেভাবে মানে ছাত্ররা এখনকার দিনে যারা নবতর ছাত্ররা তারা কিন্তু পাচ্ছে না। এটা একটা জিনিস দেখা যাচ্ছে। এবার শেখাটাও কিন্তু নিজের ওপরে, মানে আমি কতটা বাংলা ভাষা শিখবো সেটাও আমার ওপরে নির্ভরশীল। এবার এইটা যদি আমি গুরুত্ব দিই তাহলে আমাকেও নিশ্চয়ই আমার শেখার উপরে জোরটা দিতে হবে। এবার শেখার জন্য যে সময়টা থাকে সেটাও কিন্তু স্কুলেরা দিচ্ছে না, সেটাও কিন্তু দাঁড়াচ্ছে না। তাই আমাদের ইয়াং জেনারেশনে দেখুন, আমরা এখনও বলতেই পারি যে আমরা বাংলা নিয়ে পড়ছি, তো আমাদের কাছে একটা বিশাল বড় আগ্রহের জায়গা। কিন্তু আমরা যারা বাংলা নিয়ে পড়ছি না তাদের কাছে কতটা আগ্রহের জায়গা সেটা একদমই নিজের মধ্যে। কারণ ও কতটা বাংলা নিয়ে পড়বে কি ও পড়বে না সেটা একদম ওর চিন্তাধারা। এবার ওরা মনে করছে বাংলা নিয়ে পড়তে গেলে যদি ওদের কেরিয়ার তৈরি হবে কি হবে না এই দিকটা নিয়ে ফোকাস করছে। মানে আমাদেরকে তো এটা শুনতে হয়েছে যারা বাংলা নিয়ে পড়েছি যে তোমাদের বাংলা ভাষার ভবিষ্যৎ কী, কিন্তু এবং প্রত্যেকেই শুনেছি এখানে যারা যারা আছে। এই যে শোনাটা, এই শুনতে শুনতেই আমাদের হয়তো মাস্টার্স অব্দি এসে গেল, ওই অনার্স থেকে শুরু করে বা এতদিন কাটিয়ে দিলাম। কিন্তু তবুও আমরা মনে হচ্ছে আমরা কোনো কিছু তো বৃথা যায় না, যাই নিয়ে পড়ি না কেন। সে আমি এক্ষুনি সায়েন্সের স্টুডেন্টকে নিয়ে গিয়ে বলতে পারি তুমি যে এতদিন সায়েন্স পড়লে তারপর তুমি হোটেল ম্যানেজমেন্ট পড়লে কেন, এটা আমি বলতেই পারি, কারণ এটা হয়েছে সায়েন্স পড়ে হোটেল ম্যানেজমেন্ট পড়লো, তাহলে আমি বলতে পারি তাহলে তোমার সায়েন্সটা বৃথা গেল। আসলে কোনো কিছুই বৃথা যায় না, বৃথা সব কিছুই থেকে যাবে। নিজের ওপরে সবটাই নির্ভর করে যে আমি কতটা কোন জায়গায় সেটাকে প্রয়োগ করতে পারি, সেটা বাংলা ভাষা হোক কি অন্যতর ভাষা হোক।
Runa ও Sudipta Chakraborty report, news wave India, Kolkata.